নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে বাঁধাকপির একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আমরা তো প্রায় ঘরে প্রায় সময় বাঁধাকপি রান্না করে থাকি আলু দিয়ে। আজকে না হয় আমি ভিন্নভাবে রেসিপিটা বানাবো। আমি আলুর জায়গায় আজকে দিয়েছি গাজর। আলু ছাড়াও যে গাজর দিয়ে দারুণ স্বাদের একটা বাঁধাকপির রেসিপি হয়, সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরব। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। শুরুতেই আমি বাঁধাকপি আর গাজর কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। রান্নাটা বসাবো বলে চুলায় একটা প্যান বসিয়ে তাতে কিছুটা পরিমাণ তেল দিয়েছিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আপনারা চাইলে শুরুতে তেজপাতাও দিতে পারেন, আমি কিন্তু আজকে তেজপাতা দেব না। হালকা করে নেড়ে চেড়ে পেঁয়াজ ভেজে নেব। এখন তো শীতের সিজন, এখন চাইলে আমরা তেজপাতা না দিয়ে ধনে পাতা কুচি দিয়ে নানান ধরনের শাকসবজি রান্না করতে পারি। দারুণ হয় কিন্তু ধনে পাতার ফ্লেভারটা। তাই আজকে আমি তেজপাতা ব্যবহার করিনি, কারণ এখানে আমি ধনে পাতা কুচি দেব তাই। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। আদা আর রসুন বাটা একসাথে দিয়ে দিলাম। আদা আর রসুন পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। হালকা করে নেড়ে চেড়ে আদা, রসুন, পেঁয়াজ ভেজে নিয়েছি। এখন দিলাম হলুদ। তারপর দিচ্ছি জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার। তারপর দিলাম লবণ, স্বাদ মতন লবণটা দিয়ে দিলাম। আমি কিন্তু লাল মরিচের পাউডার দেব না, কারণ কাঁচা মরিচ ব্যবহার করব সেজন্য। সব একসাথে ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ভালো করে কষিয়ে নিলাম। এখন দিয়ে দেব বাঁধাকপি কুচানো।
সবগুলো দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন ঢেকে রান্না করে নেব কিছুক্ষণ। আমি প্রায় অনেকক্ষণ পর এসে একবার নেড়ে চেড়ে দিচ্ছি। মাঝখানে আমি আরও দুই তিনবার নেড়ে চেড়ে দিয়েছিলাম, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। অনেকটাই সিদ্ধ হয়ে আসছে বাঁধাকপি। এখন আমি কিছুটা টমেটো কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এখন দিয়ে দেব কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি, যার কারণ আমি তেজপাতা দিই নাই। টমেটো আর ধনে পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আবারও ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আমার বাঁধাকপি ভাজি কিন্তু প্রায় রেডি। এখন আমি চুলাটা বন্ধ করে কিছুক্ষণের জন্য ঢেকে চুলায় রেখে দেব। রেডি হয়ে গেল মজাদার বাঁধাকপি ভাজা। কোনো প্রকার আলু ছাড়াই আজকে রেডি করে নিলাম। সবাই ভালো থাকবেন, নমস্কার।